যুব সমাজকে কর্মমুখী হিসেবে গড়ে তুলতে চট্টগ্রামের ফটিকছড়ির পাইন্দং এলাকায় স্থাপন করা হচ্ছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। পনেরো কোটি সাতচল্লিশ লাখ টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়ন করছে শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তর। আগামী বছরের জানুয়ারি থেকে শুরু হবে এই স্কুলের কার্যক্রম। সকালে প্রকল্প এলাকা পরিদর্শন করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন। এ সময় তিনি জানান, যুব সমাজকে কর্মমুখী করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা দেশে একশোটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছে। এর মধ্যে চট্টগ্রামের ফটিকছড়ি, রাউজান এবং সীতাকুণ্ড উপজেলার তিনটি প্রতিষ্ঠানে জানুয়ারি থেকে কার্যক্রম শুরু হচ্ছে।